বিসমিল্লাহির রহমানির রহিম। প্রিয় দেশবাসী, আসসালামু আলাইকুম। আমি সামিউল প্রধান বলছি। 1956 সালে আওয়ামী লীগ নেতা হোসেন শহীদ সোহরাওয়ার্দীর নেতৃত্বে পাকিস্তানে এক কোয়ালিশন সরকার গঠিত হয়। হোসেন শহীদ সোহরাওয়ার্দী প্রধানমন্ত্রী হন। রিপাবলিকান পার্টির নেতা স্যার মালিক ফিরোজ খান নুন পররাষ্ট্রমন্ত্রী হন। তফসিলি জাতি ফেডারেশনের নেতা রসরাজ মণ্ডল অর্থ প্রতিমন্ত্রী হন। হোসেন শহীদ সোহরাওয়ার্দী 13 মাস পাকিস্তানের প্রধানমন্ত্রী ছিলেন। এই সময়ে রিপাবলিকান পার্টির পাশ্চাত্য ঘেঁষা পররাষ্ট্রনীতি ও আওয়ামী লীগের যৌথ নির্বাচন বিল পাকিস্তান জাতীয় পরিষদে গৃহীত হয়। পররাষ্ট্রনীতি প্রশ্নে হোসেন শহীদ সোহরাওয়ার্দী পাকিস্তান জাতীয় পরিষদে বলেছিলেন, কোট, নিরপেক্ষতার তত্ত্বটা অসার, তুরস্ক ছাড়া মুসলিম বিশ্ব zero, 0 plus 0 plus 0 equal to 0। আমাদেরকে পাশ্চাত্যের সঙ্গে সম্পর্কের উন্নয়ন ঘটাতে হবে। প্রতিবেশী দেশ ভারত জোটবদ্ধ হয়েছে, আমাদেরকেও জোটবদ্ধ হতে হবে। আনকোট। স্বায়ত্তশাসন প্রশ্নে হোসেন শহীদ সোহরাওয়ার্দী বলতেন, 1956 সালের সংবিধানে পূর্ব পাকিস্তানকে 98 ভাগ স্বায়ত্তশাসন দেওয়া হয়েছে, অবশিষ্ট 2 ভাগ স্বায়ত্তশাসন পূর্ব পাকিস্তান পাবে। প্রাদেশিক আওয়ামী লীগের সভাপতি মজলুম জননেতা মৌলানা আব্দুল হামিদ খান ভাসানী জোট নিরপেক্ষ পররাষ্ট্রনীতির সমর্থক ছিলেন। পরে অবশ্য তিনি সমাজতান্ত্রিক দেশগুলোর সঙ্গে সম্পর্ক উন্নয়নের পক্ষে ছিলেন। স্বায়ত্তশাসন প্রশ্নে মওলানা ভাসানী বলতেন, পূর্ব পাকিস্তানকে এক ভাগও স্বায়ত্তশাসন দেওয়া হয়নি। 1957 সালে টাঙ্গাইলের কাগমারিতে আওয়ামী লীগের 2 দিন ব্যাপী সম্মেলন অনুষ্ঠিত হয়। সম্মেলন শেষে আওয়ামী লীগের বামপন্থী নেতারা মওলানা ভাসানীর সঙ্গে চূড়ান্ত বোঝাপড়ায় বসেন। পররাষ্ট্রনীতি ও স্বায়ত্তশাসনকে কেন্দ্র করে বিরোধিতার জের হিসাবে মজলুম জননেতা মওলানা আব্দুল হামিদ খান ভাসানী আওয়ামী লীগের সভাপতি পদ থেকে পদত্যাগ করেন। ওনার পদত্যাগের খবরটি সংবাদপত্রে লিড হিসাবে ছাপানো হয় এবং সারা দেশে খবরটি দ্রুত ছড়িয়ে পড়ে। এরপর মওলানা আব্দুল হামিদ খান ভাসানী ন্যাশনাল আওয়ামী পার্টি গঠন করেন। পূর্ব পাকিস্তান প্রাদেশিক পরিষদের আওয়ামী লীগ দলীয় 29 জন সদস্য ন্যাশনাল আওয়ামী পার্টিতে যোগ দেন। এনারা আর কখনোই আওয়ামী লীগে ফিরে যাননি। মওলানা আব্দুল হামিদ খান ভাসানীর পদত্যাগের পর মওলানা আব্দুর রশিদ তর্কবাগীশ পূর্ব পাকিস্তান প্রাদেশিক আওয়ামী লীগের সভাপতি হন। ভালো থাকবেন এবং সম্ভব হলে দেশ পরিচালনার নীতি ও পদ্ধতির পরিবর্তন নিয়ে কথা বলতে রাজনীতির আড্ডাখানা বলে পরিচিত রহমতে রাব্বানা ও রুম্মানে বেড়াতে আসবেন। ফি আমানিল্লাহ, আল্লাহ হাফেজ, বাংলাদেশ জিন্দাবাদ।